নমস্কার বন্ধুরা, Aparna rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে পেঁয়াজের পরোটা তৈরি করে দেখাবো। সকালের টিফিনে ঝটপট এই পরোটাটি আপনারা বানিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর খেতে হয়। তো এই পরোটা বানানোর জন্য এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি, আর এদিকে আমার রয়েছে দুটো বড় পেঁয়াজ কুচি একদম মিহি ও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর রয়েছে এক চামচ আদা কুচি, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলা ও দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব এখন। তো আমি হাফ চামচ নুন দিয়ে পেঁয়াজটা এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব তিন চামচ সাদা তেল ও স্বাদ মতো নুন দিয়ে ময়দাটা ময়ান দিয়ে নেব। তো সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটিকে মাখিয়ে নেব। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা এইভাবে নরম করে বেশ সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। তো এইভাবে আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। তো আমি এখানে গোল করে নিয়েছি। এবার এক একটা লেচি নিয়ে এইভাবে খোল করে নিতে হবে। তো এইভাবে খোল করে নেবার পর এর মধ্যে এক চামচ করে পেঁয়াজ যে পুরটা, তো এটা এক চামচ করে দিয়ে দেব। তো এক চামচ করে পেঁয়াজের এই মাখাটা, পুরটা যেটা, ওইটা দিয়ে ভালো করে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এইভাবে গোল করে তো থালার মধ্যে আবার রেখে দেব। তো এইভাবে সমস্ত আমি লেচির মধ্যে পুর ভরে নেব। তো এখানে আমি সমস্ত লেচির মধ্যে পুর ভরে নিয়েছি, আর অল্প আমি ময়দার গুঁড়ি নিয়েছি। এবার এগুলোকে গোল গোল করে বেলে নেব। তো এখানে আমি অল্প ময়দা গুঁড়ি দিয়ে এইভাবে গোল করে বেলে নিয়েছি। তো গোল করে এখানে বেলে নেবার পর তো সঙ্গে সঙ্গে এটাকে ভেজে নেব। তার জন্যে এখানে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা এখানে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা পেঁয়াজের পরোটা দিয়ে দেব। তো পরোটাটা দিয়ে এক পিঠ ভেজে নেবার পর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ও পিঠও একইভাবে ভেজে নেব। তো দু পিঠ এইভাবে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ করে তেল।
তো হাফ চামচ তেল এক পিঠ দেওয়ার পর আবার উল্টে দিয়ে আবার এ পিঠেও হাফ চামচ সাদা তেল দিয়ে দেব। তো দু পিঠ তেল দিয়ে পরোটাগুলোকে এইভাবে ভেজে তারপর তুলে নিতে হবে। তো একটা ভেজে নেবার পর আবারও একটা বেলে নিয়েছি। তো এটাও তাওয়ার মধ্যে দিয়ে ঠিক আগের মতো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। আর পরোটাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে বেলে ভাজতে হবে, না হলে পেঁয়াজের মধ্যে নুন দেওয়া আছে, তো ময়দাটা নরম হয়ে গিয়ে ভাজতে গেলে হয়তো সমস্যা হতে পারে। তাই সঙ্গে সঙ্গে বেলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তো এটিকে আপনারা গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। তো বাড়িতে অবশ্যই বানিয়ে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে এই রকমই সব সুস্বাদু রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।